এই ভিডিওটা শোনার সময় কিছুই করার দরকার নেই, না ভাবা, না ঠিক করা, না ছুটে যাওয়া, শুধু শুনুন। আজ আমরা কথা বলবো ধীরে থাকার অধিকার নিয়ে, কারণ কেউ কখনো আমাদের বলেনি ধীরে থাকাও একটা সাহস। আমরা সবাই ক্লান্ত, কিন্তু খুব কম মানুষই সেটা স্বীকার করে। আমরা বলি ভালো আছি, সব ঠিক, বিজি, কিন্তু বুকের ভেতরে একটা শব্দহীন ক্লান্তি জমে থাকে। এই ক্লান্তি ঘুমে যায় না, এই ক্লান্তি ছুটিতেও সারে না, কারণ এটা শরীরের না, এটা মন থেকে আসে। মন ক্লান্ত হয় যখন নিজেকে প্রমাণ করতে করতে নিজেকেই ভুলে যায়। আপনি যদি এই মুহূর্তে ক্লান্ত হন, জেনে রাখুন আপনি দুর্বল নন, আপনি মানুষ। আমরা থামতে ভয় পাই, ভাবি থামলে পিছিয়ে পড়ব, থামলে কেউ ছাড়িয়ে যাবে, কিন্তু কেউ আমাদের বলেনি সব দৌড় গন্তব্যের জন্য নয়, কিছু দৌড় শুধু পালানোর জন্য, নিজের অনুভূতি থেকে, নিজের শূন্যতা থেকে। একবার ভাবুন, শেষ কবে আপনি কিছু না করেই বসেছিলেন? ফোন ছাড়া, তাড়া ছাড়া, দোষবোধ ছাড়া। ধীরে থাকা মানে অলস হওয়া না, ধীরে থাকা মানে নিজের পাশে দাঁড়ানো। এই মুহূর্তে আপনি কোথায় আছেন? এই প্রশ্নটার উত্তর জায়গা না, উত্তর হলো মনটা কোথায়, আপনার শ্বাস কেমন চলছে, খেয়াল করেছেন? চেষ্টা করুন একটা গভীর শ্বাস নিন, আরেকটা। এই শ্বাসটাই আপনাকে এই মুহূর্তে ধরে রেখেছে। এই মুহূর্তে আপনি বেঁচে আছেন, আর সেটাই যথেষ্ট। আমরা সবার সঙ্গে ভালো ব্যবহার শিখেছি, কিন্তু নিজের সঙ্গে নিজেকে আমরা বলি আরেকটু পারতে, আরও পারতে হবে, আরও ভালো করা উচিত ছিল, এটা যথেষ্ট না। কিন্তু আজ নিজের সঙ্গে বন্ধুর মতো কথা বলুন, বলুন তুমি চেষ্টা করেছ, তুমি ক্লান্ত হলেও দাঁড়িয়েছিলে, আমি তোমাকে দেখছি। নিজেকে বোঝা শুরু হলে বিশ্বটাও একটু নরম লাগে।
আজ এই ভিডিও শেষ হচ্ছে, কিন্তু আপনার ধীরতা শুরু হোক। সব প্রশ্নের উত্তর আজ লাগবে না, সব ক্ষত আজ সারবে না, কিন্তু আজ আপনি নিজেকে একটু সময় দিলেন। এটাই মাইন্ডফুলনেস, এটা শান্তি। যদি আজ কেউ জিজ্ঞেস করে কেমন আছো, চাইলে শুধু বলবেন ধীরে আছি, আর সেটাই অনেক।